দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতায় সাম্প্রদায়িক অতিবৃষ্টি ও বন্যা সৃষ্টি জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি এই খাবারগুলো আনোয়ার কমিশনারের তত্ত্বাবধানে পরিচালনা হচ্ছে।
দিদি নিয়ে চলে যাবি খাই যায় বেগুন নিয়ে থাক।
বিভিন্নভাবে মানুষ দোকানেও খাবার সংগ্রহের জন্য এসেছে। বন্যার কবলিত হয়ে বাসায় বসারও স্থান নেই, আছে শুধু এই শুধু রাস্তাখানি। টক্কা ফলের দৃশ্য আমরা দেখাচ্ছি। এই যে টক্কা ফল একটি ছোট্ট দোকানে অনেক মানুষ যোগাযোগ করছে, সে কে কি কি করবে, যার বাড়ি অপেক্ষায় বসে আছে মানুষ, পানি সংগ্রহ করছে, কেউ নেই কোনো খাবার, নেই কোনো বসার স্থান। আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলো অসহায়ভাবে দোকানে আসছে, নেই টাকা, নেই সাহায্য, জামা কাপড় শুকানোর মতো জায়গা নেই। রেল রাস্তাতে তারা জামা কাপড় শুকাচ্ছে শুকাচ্ছে তার আশ্রয়ের স্থানগুলি কি।
শুকিয়ে গেছে তো দেখছেন। এটা।
এখানে অপেক্ষা করছে মানুষ, মাছ ধরছে অতি আনন্দে উৎসাহী হয়ে রাস্তায় বসে বসে যার পরিবার পরিজনের খবর নিচ্ছে। টক্কা ফুল এই স্থানটিতে বিভিন্নভাবে মানুষের আগমন হয়। বিভিন্ন মানুষ এই যে রাস্তায় আসি তার জীবে জামা কাপড় খেতা বালিশ শুকাচ্ছে, ভেসে যাচ্ছে পানিতে বিভিন্ন রকমের জিনিস। এই যে জলাবদ্ধতার কারণে এখানে পানি নামছে না, সয় সামান্য পানি নামলেও কবে যে পানি নেমে শেষ হবে জানে না কেউ। এই যে মানুষগুলো টক্কা ফুল, আজকে আপনারা দেখতে পাচ্ছেন গনিপুর পাঁচ নম্বর ওয়ার্ডে টক্কা ফুলের দৃশ্য থেকে আমি এই চিত্রায়ন করেছি। মানুষ মনে থাকবে এই বন্যা কবলিত মানুষের আশা, বন্যা কবলিত এলাকা, বন্যা কবলিত আমাদের এই চৌমুহনী পৌরসভা। জলাবদ্ধতার কারণ বিভিন্নভাবে দোকান বন্ধ করে তারা এই যে জায়গাগুলো দখল করে রেখেছে। মানুষ কোথায় যাবে, কি করবে? একজন মহিলা তার সহায় সম্বল নিয়ে রাস্তায় এসে উঠেছে। এই যে দৃশ্যগুলো করুন, যা বলার মতো নয়। মনে হয় খাবার এসেছে, মানুষ খাবারের সংগ্রহে যাচ্ছে। এই শিশু দৌড়ে যাচ্ছে তার ক্ষুধার জ্বালায় আর বাঁচে না হয়তো। আমরা দেখতে পাচ্ছি এই যে খাবার সংগ্রহের জন্য তারা বিভিন্ন সেন্টারে বা বিভিন্ন সাইডে খাবার বিতরণ করে আমাদের দুর্যোগ কমিটি, যেখানে আসলে যা হয় ডাল চাল খিচুড়ির খাবারও নির্মাণ করছে। আপনারা দেখছেন বন্যায় কবলিত হয়ে ঘরের আধা প্রায় তিন ফুট পানির নিচে।
কিছু কিছু লোক পরিবারের ভাবে খাবার সংগ্রহ করে ঘরে নিয়ে যাচ্ছে, এখানে খাবার বিতরণ করছে টক্কা ফুলের এই সাইডে আমরা দেখতে পাই বিভিন্ন সংগঠনের আওতায় খাবার সংগ্রহ করছে, মানুষ দিচ্ছে, খাবার বিতরণ করছে, ডাল চালের খিচুড়ি আর না হয় ডাল ভাত, যাই হোক একটু খাওয়া জন্য হলো সবাই প্রস্তুত আছে। এই যে এইটা করুণ দৃশ্য, এটা ভোলার মতো নয়। আরো আরো খাবার নিচ্ছে গনিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই জলাবদ্ধতা আসলে কবে দূর হবে, আমাদের ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যদি দৃষ্টি দেন তাহলে হয়তো এই খালগুলো পরিষ্কার করবেন। এমনকি পশু পাখি পর্যন্ত দাঁড়াবার স্থান নেই, তারাও কোথায় খাবে কোথায় যাবে, খামারিরা অসহায়ভাবে আছে। এই যে একজন মহিলা তার খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাচ্ছে, ভিজে এসেছে, ভিজে এ আবার বাসায় ফিরে যাবে। শিশুর আনন্দের শেষ নেই, ময়লা পানিতে তারা এই যে খেলছে আমরা দেখতে পাচ্ছি। এই যে কিন্তু আবার পরিচ্ছন্নতা পরিষ্কার না থাকলেও তার রোগ জীবাণু এবং ডায়রিয়া হতে পারে। আমি মনে করি এই যে খাল রাস্তাগুলো যেন পরিষ্কার করে।
এনে কত দূরে মাজা
অসহায় মানুষ বলে যে আমার ঘরেও পানি, ভাই কোথায় যাব, রাস্তায় এসে দাঁড়িয়ে আছি।
অন অন এনে কমছি নি আই না আমি এই যে আমরা গিরে আমার।
আপনারা দৃষ্টি দিচ্ছি, আপনারা দেখুন আমাদের অবস্থা। এই যে বিভিন্নভাবে মানুষ টক্কা ফুলে মাছ ধরছে, বসে আছে। এই যে পচা গলা পানিতে তারা ভিজে, এই যে জায়গাগুলোর দৃশ্য দেখেন যে মনে হয় যে কত বছর ছাপ করেনি। পরিষ্কারের দরকার নেই, আগে বেঁচে থাকুক, মানুষের মাঝে বাঁচিয়ে রাখতে হবে পাঁচ নম্বর ওয়ার্ডের জনগণকে। আমরা ধন্যবাদ জানাই তুলির পরশ টেলিভিশনের পক্ষ থেকে এবং পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে আমরা ভালোভাবে বাঁচার এবং থাকার জন্য আশ্বাস দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বন্যা কবলিত এলাকা থেকে বিপদ মুক্ত থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তুলির পরশ টেলিভিশন আজকের খাবার বিতরণ অনুষ্ঠান এখানেই শেষ। আল্লাহ হাফেজ।